আমরা বারবার বলে দিচ্ছি যে ঘুম হচ্ছে 7 থেকে 9.5 ঘন্টা, 7 থেকে 9.5 ঘন্টা, এটা হচ্ছে ঘুম। মিনিমাম 7 ঘন্টা, হাইয়েস্ট 9.5 ঘন্টা, 9.5 ঘন্টার বেশি না, 7 ঘন্টার কম না, 24 ঘন্টা 7 ঘন্টা ঘুম। এবং এর মধ্যে কোয়ালিটি স্লিপ হবে যেটা, যে রাত 9টা থেকে শুরু করে রাত 3টা, এই সময় সবচেয়ে কোয়ালিটি স্লিপ। তার মানে আমি যদি এই 6 ঘন্টা রাতে ঘুমাই তাহলে এই টাইমটা আমার জন্য সবচেয়ে প্রিফারেবল টাইম। আবার 7 ঘন্টাতে আমি বলেছি, তার মানে কেউ ইচ্ছা করলে 10টা থেকে 4টা পর্যন্ত, 5টা পর্যন্ত, কেউ 9টা থেকে 4টা পর্যন্ত, এরকম 7 ঘন্টা। অথবা রাতে সে 6 ঘন্টা ঘুমিয়ে দিনে কয়েকবার পাওয়ার ন্যাপ নিতে পারে, দুপুরের দিকে একবার আধা ঘন্টা ঘুমিয়ে ফেলতে পারে, এটা তার জন্য খুবই ভালো। একজন যখন হাসতে থাকে তখন তার শরীরে 500টা গুড কেমিক্যালস রিলিজ হয়। শুধু তাই নয়, হাসলে আমাদের হাসির সাথে সম্পর্কিত কয়েক ডজন মাসেল আছে যেটার একটা এক্সারসাইজ হয়। এবং সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, একজন যখন হাসে তখন 5টা বড় সমস্যা থেকে সে মুক্ত হয়ে যায়। কি সেই সমস্যাগুলো? এগুলো মনে রাখার একটা সহজ টেকনিক আমরা অ্যাপ্লাই করতে পারি। যেমন প্রথম যে অ্যালফাবেট এ, এই অ্যাঙ্গার হাসলে পরে দূর হয়ে যায়। এরপরে বি, ব্লেমিং, অন্যকে দোষ দেওয়ার যে মেন্টালিটি, এটাও হাসির মাধ্যমে দূর করে ফেলা যায়। এরপরে হচ্ছে কমপ্লেন নি, সি দিয়ে, এটাও দূর হয়ে যায় হাসলে। দ্বিতীয় হচ্ছে ডিস্ট্রাকশন। ডিস্ট্রাকশন এটা মূলত যে কোনো জিনিস থেকে নিজেকে আবার ফোকাস করার জন্য হাসির সাইকোলজিক্যাল ইফেক্ট অপরিসীম। এবং লাস্ট যেটা ইতে হচ্ছে ইগো। কেউ যখন হাসতে পারে তখন তার ভিতরের যে অহমিকা, অহংকার, এটা অনেকটাই উড়ে যায়। একজন যখন হাসতে থাকে তখন তার শরীরে 500টা গুড কেমিক্যালস রিলিজ হয়। শুধু তাই নয়, হাসলে আমাদের হাসির সাথে সম্পর্কিত কয়েক ডজন মাসেল আছে যেটার একটা এক্সারসাইজ হয়। এবং সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, একজন যখন হাসে তখন 5টা বড় সমস্যা থেকে সে মুক্ত হয়ে যায়। কি সেই সমস্যাগুলো? এগুলো মনে রাখার একটা সহজ টেকনিক আমরা অ্যাপ্লাই করতে পারি। যেমন প্রথম যে অ্যালফাবেট এ, এই অ্যাঙ্গার হাসলে পরে দূর হয়ে যায়।
কেউ যদি তার পচা ব্রেনকে ভালো করতে চায় তাহলে তার প্রথম কাজ ঘুম থেকে উঠেই, এটা কিন্তু ধরবো ইম্পর্টেন্ট, ঘুম থেকে উঠেই আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, উঠেই তার সাথে একটা কাজ করতে হবে, ধরবো খুব ইম্পর্টেন্ট। যে যে অবস্থায় আছে, কেউ শুয়ে থাকতে পারে, বসে থাকতে পারে, বুক ভরে শ্বাস নিতে হবে। যে ভাই শ্বাস নিলে ফির আবার কি লাভ? আমাদের যে মাথা থেকে শুরু করে গোটাল বডিটা, এটা চলে যেই জ্বালানি দিয়া, তার নাম হচ্ছে অক্সিজেন। এক নম্বর অক্সিজেন হচ্ছে ওই যে গাড়ি চলার জন্য যেমন পেট্রোল ডিজেল লাগে, আমার গোটাল বডিটা এবং তার হেড অফিস ব্রেন চলে হচ্ছে অক্সিজেন দিয়া। অক্সিজেন যত আমি বুক ভরে নিব, পিওর অক্সিজেন যাবে। নেই একটু ভালো লাগবে, নেই না কেন? এইরকম করে প্রত্যেক দিন সকালে উঠে 5 থেকে 7 বার, 10 বার, 15 বার, যত খুশি, টাকা লাগবে না, কিছু নাই, সব জায়গায় পিওর অক্সিজেন গেল, ব্রেন চাঙ্গা হয়ে গেল।